নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত সাথে রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের এই ইলিশ সর্ষেটা আমি অন্য ধরনের বানাবো। এই ইলিশ সর্ষেটা বন্ধুরা আমি অন্য ধরনের কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে সর্ষে ইলিশটা বানাই আপনাদেরকে দেখাই।
সর্ষে ইলিশ বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে ilish maach নিয়েছি, ছোট বড় মিলিয়ে। এবারে প্রথমে দিয়ে দেব লবণ, দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আর এই ইলিশ সর্ষেটা বন্ধুরা আমি বানাবো একটা অন্য রকমের ইলিশ সর্ষেটা বানাবো। ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছগুলো সুন্দরভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। শিল নিয়েছি, শিলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো সাদা সর্ষে দু চামচ, কালো সর্ষে দু চামচ, দু রকম সর্ষে দিলাম বন্ধুরা। দিয়ে এবার আমি জল দিয়ে সর্ষেটা একটু পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, সর্ষেটা একবার আমি পিষে নিয়েছি শিলে, এরকম হয়েছে। এবার আমি যেহেতু বলেছি এই সর্ষে ইলিশটা অন্য রকমের বানাবো, তার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই সর্ষের সাথে একসাথে আমি ভালো করে বেটে নেব। এরকমভাবে বন্ধুরা ইলিশ মাছটা একবার আপনারা রান্না করে খাবেন, পেঁয়াজ আর সর্ষে দিয়ে দুর্দান্ত খেতে হয়। খেয়ে আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন পেঁয়াজ আর সর্ষে সুন্দর করে আমি বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি ইলিশ মাছগুলো একটু হালকাভাবে ভেজে নেব।
ইলিশ মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার এপার ওপার একটু উল্টে পাল্টে আমি তুলে নেব।
এই দেখুন বন্ধুরা, মাছগুলো আমি হালকাভাবে একটু ভেজে তুলে নিয়েছি সব। ইলিশ মাছ থেকেও কিছুটা পরিমাণে তেল বেরিয়েছে, যা না তেল দিয়েছি তার থেকে বেশি তেল আছে, কিন্তু এই তেলটা আমি তুলবো না, এই তেলেই রান্না করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আর সর্ষে বাটা। এই পেঁয়াজ আর সর্ষে বাটার মধ্যে আমি এখানে অল্প পরিমাণে জল দেব। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবারে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি বাটা দিচ্ছি, আপনারা গোটাও দিতে পারেন, সর্ষের সঙ্গে পেস্ট করেও দিতে পারেন। এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিলাম, দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। মানে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এক থেকে দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্রেভি থেকে হালকা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই মশলার মধ্যে আমি মাছগুলো সব ভালো করে নেড়ে চেড়ে নেব। এই মশলাটা যাতে ইলিশ মাছের মধ্যে ঢুকে যায়, গেলে ইলিশ মাছের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। যার জন্য আমি এরকম করে সুন্দর করে সব মাছগুলো মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রেখে দিয়েছি। দিয়ে এই সব মাছগুলো ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি মাছটা এক থেকে দেড় মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, রেখে তারপরে আবার একটু জল দিয়ে ফুটিয়ে নেব। থেকে দেড় মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব। বন্ধুরা, ইলিশ মাছের কালারটা কত সুন্দর চলে এসছে, আর একদম মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে, তার তলায় একদম জলও নেই, এটা পুরো তেল। আর এই তেলটা কিন্তু বন্ধুরা বেশিরভাগ মাছেরই তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। বন্ধুরা, এই ইলিশ মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে ইলিশ মাছের। বন্ধুরা, আজকে এই সর্ষে ইলিশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। জল দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আমি এই যে তুলে দেখাচ্ছি, এই দেখুন অসাধারণ হয়ে গেল ইলিশ মাছ সর্ষে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বন্ধুরা, এই ইলিশ সর্ষেতে একটু কাঁচা সর্ষে তেল দিলে খেতে ভালো লাগবে, সেন্টও ভালো লাগবে। আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে নিয়েছি আর কত সুন্দর হয়ে গেছে ইলিশ মাছটা। দেখুন বন্ধুরা, হয়ে গেছে অসাধারণ স্বাদে সর্ষে দিয়ে ইলিশ মাছ। বন্ধুরা, এই বর্ষার দিনে আপনারাও চটপট বানিয়ে ফেলুন সর্ষে ইলিশ। আর ইলিশ সর্ষে দিয়ে সপরিবারে গরম গরম ভাতের সঙ্গে খান আর উপভোগ করুন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।